আসসালামু আলাইকুম, গুড ডে এভরিওয়ান। আজকে আপনাদের নিয়ে এসেছি একটা নতুন জায়গায়। এটা হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা বগুড়া। যারা নতুন উদ্যোগ নিতে চাচ্ছেন কোনো কিছু করার জন্য বা উদ্যোক্তা হয়েছেন সবে মাত্র, তাদের জন্য কিন্তু এই মেলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ উদ্যোক্তারা তাদের জিনিসগুলো কিভাবে প্রেজেন্ট করছে মেলায় এবং কিভাবে সেল দিচ্ছে, কিভাবে কাস্টমার ডিল করছে, এগুলো আপনাদের কিন্তু জানাও শেখার থাকতে পারে। সো মেলাটি দেখুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এগুলো কি আপু?
এগুলো আপু ম্যাট।
আপনার নিজেদের তৈরি করছেন?
হ্যাঁ, এগুলো আমাদের নিজের তৈরি করা ম্যাট।
এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা হলো আপনার 50 টাকা পিস, এটা হলো 70, এগুলো হলো 200 টাকা পিস।
আচ্ছা, হুম, আচ্ছা।
আর এগুলা হলো আপনার 220 টাকা পিস আছে, 250 টাকা পিস আছে।
আর এইগুলো কি?
এগুলো হলো নেক, এগুলো আপনার সাইজের উপর।
গলা দেখি একটু দেখান তো।
হ্যাঁ, গলা
এটা ছোট বাচ্চাদের না বড়দের?
ছোট ছোট বড় সবারই আছে।
হাতা নাই, জাস্ট গলা।
হ্যাঁ, শুধু এগুলা গলা, গরমে বাচ্চাদের জন্য।
গলার প্রাইস কেমন থাকবে?
গলাটা আপনার 150 টাকা থেকে শুরু।
150 থেকে শুরু।
হ্যাঁ
আপনাদের আর কি কি প্রোডাক্ট আছে?
হ্যাঁ, আমাদের এই যে হাতে তৈরি চুড়ি আছে,
চুড়ি কেমন দেখি একটু দেখান তো।
দেন
এগুলো প্রাইস কিভাবে?
এই চুড়িটা হলো আপনার 250 টাকা জোড়া, এগুলো হলো 150 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে খাবার দেখতেছে এগুলো কি আপনাদের?
হ্যাঁ, ডোনাটগুলো হ্যাঁ আমাদের তৈরি করা হোমমেড। ডোনাটগুলো হলো আপনার 30 টাকা পিস, কেক 30 টাকা পিস, আর এই পিঠাগুলো 5 টাকা পিস। এই যে বেবি ঝুটি আছে, এগুলো হলো আপনার জোড়া 25।
আর এই, হ্যাঁ,
আর ক্লিপগুলো আছে, এগুলো হলো আপনার 60 টাকা জোড়া, এগুলো হলো 50 টাকা জোড়া।
আচ্ছা, আর এইগুলো কি?
হ্যাঁ, দেখাচ্ছি। এগুলো হলো আপনার মাস্ক বেল্ট হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার হলো আপনার হাতের ব্যাচ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলো কত?
এগুলো হলো আপনার 40 টাকা পিস, আর এগুলো হলো আপনার 60 টাকা পিস।
এগুলো কেমন দেখি একটা।
এই যে, আর এই যে ব্যান্ডগুলো আছে, এই যে এরকম করে বাঁধতে হবে।
এই যে এইভাবে।
হ্যাঁ, এই যে সেটা হলো এই যে এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এই ক্লিপগুলো আছে, এগুলো আপনার ব্যান্ডগুলো হলো 200 টাকা পিস, ব্যাচ হিসাবেও ব্যবহার করতে পারবে। এগুলো হলো আপনার জোড়া 30, 15 টাকা।
এগুলো কত? জোড়া 30।
চাদরগুলো আছে, অ্যাপ্লিকের চাদর আছে, এক একটার এক এক রকম প্রাইস।
এগুলো কি বালিশের কভার সহ?
হ্যাঁ, বালিশের কভার একদম রেডি করা আছে, কিং সাইজ। এগুলা বেডশিট আছে, যে পর্দা আছে আপনার, আরো শাড়ি আছে, সব ধরনের জিনিস আছে। আমরা অনলাইনে অর্ডার নেই।
আপনাদের অনলাইনে অর্ডার যদি কেউ দিতে চায় তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি আপু, অনলাইনে অর্ডার করতে হলে আমাদেরকে এই পেজে নক করলে আপনার হলো কুশিকাটা অ্যাপ্লিকের হ্যান্ড পেন্ট সব পাবেন। আর এই পেজে নক করলে আপনার হোমমেড কেক পাবেন। আর এই পেজে অর্ডার করলে আপনার বেবি ড্রেস থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে কাস্টমাইজ যত ড্রেস আছে সব পাবেন।
আচ্ছা, টেলার্স লেখা আছে এখানে, কি কাপ করা হয়?
হ্যাঁ, এখানে টেলার্সের যাবতীয় কাজ করা হয়, বেবি ড্রেস থেকে শুরু করে পার্টি ড্রেস সবকিছু রেডি করা হয়। প্রি Order করলে আমরা ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, thank you. আপনাদের এখানে ব্লেজার কতর মধ্যে আছে?
এই আমাদের প্রাইস দেওয়া আছে আপনি অফার 1300।
ভিতরটা একটু দেখান। এগুলো মানে কোন ব্র্যান্ডের ব্লেজার?
MN SR garments, SR গার্মেন্টসের।
জি, এসআর গার্মেন্টস এর। ফিক্সড প্রাইস নাকি দাম করা যাবে?
হ্যাঁ, ফিক্স প্রাইস আমাদের 1300।
1300। আচ্ছা, শীত কেমন যাবে এগুলোতে?
শীত ভালো যাবে এগুলা। উইন্টার আছে আপনার, উইন্টার ছাড়াও আছে যেগুলো সামারে পরা।
কমফোর্টেবল? আচ্ছা,
আমরা আছি আপনার 15 তারিখ পর্যন্ত। হ্যাঁ, এটা বলি
আপনাদের শোরুম কোথায়?
New Elephant Road, Dhaka.
Dhaka. Dhaka থেকে আসছেন। আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে যশোরের ওয়ান পিস আছে, টু পিস আছে, শাড়ি আছে, তারপরে থ্রি পিস আছে, গয়না আছে, ব্যাগ আছে, লিপস্টিক আছে।
দুই একটা প্রোডাক্ট দেখাবেন কি?
হ্যাঁ, শিওর, অবশ্যই দেখাবো। সামনে এই যে যশোর থেকে যশোর স্টিচ।
বাহ, অনেক সুন্দর তো দেখতে। এটা কি টু পিস না ওয়ান পিস?
এটা টু পিস, এটা হলো জামা, এটা হলো জামা, আর এটা হলো ওড়না।
এগুলো কি আপনার নিজের হাতে তৈরি করা?
না, আমি লোক দিয়ে করে নিয়ে, লোক দিয়ে করে নিয়েছি।
ও আচ্ছা, এগুলো প্রাইস কেমন? এটা কি ওড়না?
এটা ওড়না,
ওড়নাটা কি পুরো কাজ?
হ্যাঁ পুরো কাজ।
কত হাতে ওড়না আছে?
এটা 5 হাত লম্বা আছে, হ্যাঁ লম্বা 5 হাত আর 2 হাত।
5 হাতে। আচ্ছা, আর এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা আমরা 2500 বলতেছি, তারপরে একটু কমান যাবে।
কমানো, একটু কাস্টমাইজ করা, মানে কমান যাবে দামটা।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, কালার
কালার কাস্টমাইজ হবে কি? বাহ, ওড়নাটা তো খুব সুন্দর। এটার প্রাইস কেমন থাকবে?
এটা ওই 2500-ই আমরা রাখছি, তারপর কিছুটা কমাবো হয়তো।
2500 রাখছেন, কিছু হয়তো কমাবেন, তাই না?
হ্যাঁ, আরেকটা আছে, আপনাকে একটু দেখাই আমি। এটাও এটা একটু দাম বেশি পড়বে কিন্তু। হ্যাঁ,
বাহ, এটাও তো অনেক সুন্দর কাজ করা দেখতে পাচ্ছি। ওড়নাটা কিন্তু চমৎকার সুন্দর।
কাপড়ও আমাদের বেশি ভালো, এটা বেশি ভালো।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা বেক্সি ভয়েল ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে আবার দেখতে পাচ্ছি এগুলো আপনার সিকোয়েন্স করা রয়েছে।
চুমকি, হ্যাঁ সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে।
আমরা অনেক দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা 2800।
এটার প্রাইস কেমন থাকবে? 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমা
না না না, টু পিস না, 4 পিস।
দেখি একটু।
4 পিস।
এখানে আবার পার্লের কাজ করছেন।
হ্যাঁ,
এটাও বেক্সি ভয়েল ফ্যাব্রিক্সের, তাই না?
হ্যাঁ, এটার সাথে ওড়না দেখেন, ওড়নাটা অনেক চমৎকার।
এটার সঙ্গে কি ওড়না থাকছে লালের মধ্যে।
লালের মধ্যে ইয়ে দিয়েছে,
ওড়নাতে তো ভারী কাজ করা আছে।
এই জন্য দাম একটু বেশি এটা।
এটার দাম কেমন থাকবে?
800।
2800। এগুলো যদি কেউ অনলাইন নিতে চায় আপনারা কিভাবে দেবেন?
হ্যাঁ, আমরা ইয়ে করে পাঠিয়ে দেবো, অনলাইনে পাঠিয়ে দেবো।
অনলাইন ভিজিটিং কার্ড আছে আপনাদের?
হ্যাঁ, ভিজিটিং কার্ড।
একটু শো করেন দেখি। ভিউয়ার্স, ওনাদের ফেসবুক পেজের নাম আমারই সাথে, এবং যারা অনলাইন অর্ডার দিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন 01827818100 এই নাম্বারে। তো চলুন এরপরে স্টলের কালেকশনগুলো আমরা দেখে আসি। এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি করা?
হ্যাঁ, এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট।
প্রাইস কেমন থাকবে?
এগুলো 750 টাকা করে।
আর কত বছর বয়সী বাচ্চাদের এগুলা?
এগুলো হচ্ছে আপনার 0 থেকে 10 বছরের বাচ্চা পাবেন। আমাদেরকে অর্ডার করতে হবে।
0 থেকে 10।
হ্যাঁ, আমাদের কার্ড আছে, অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি, এগুলো কি?
এটা ব্লাউজ পিস,
দেখি একটু, আনকমন লাগলো দেখতে। কত গজ আছে এই ব্লাউজ পিসে?
1.5 গজ কাপড়।
1.5 গজ, মানে ফুল হাতাও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জামদানি ব্লাউজ পিস।
জামদানি। এগুলো ফ্যাব্রিক্স কি?
এটা হচ্ছে আপনার মদিনা ভয়েল কাপড়ের উপর।
মদিনা ভয়েল কাপড়ের। আচ্ছা, আর এগুলো কি?
এগুলো ওয়ান পিস।
ওয়ান পিস। একটা দেখান তো, ভরাট কাজ করা।
জি, এটাও জামদানি।
এটা কি হাতা?
জি, এটা হাতা আর এটা হচ্ছে পিঠে পড়বে।
পিছনে। এটা প্রাইস কেমন থাকবে এগুলার?
এগুলোর প্রাইস, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, মেলা উপলক্ষে আমরা 1200 টাকায় দিচ্ছি।
মেলা উপলক্ষে 1200।
জি,
আচ্ছা, এগুলো কি?
এগুলো বাচ্চাদের কুশি কাটার হাফ বডি।
দেখি একটু।
1000 টাকা দেবো।
কত বছর বাচ্চাদের জন্য?
এগুলো আমাদের 0 থেকে একদম 12 বছরের বাচ্চা। এটা আপনার 10 বছর 12 বছর পড়তে পারবে।
0 থেকে 1 বছর। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
350।
জি,
এইগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 500 টাকা করে।
500।
জি, কেউ যদি পাইকারি নিতে চায় আমরা সেটাও দিতে পারবো।
আচ্ছা, আর এইগুলো কি চাদর?
জি, এগুলো কুশি কাটার চাদর,
কুশি কাতার চাদর, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস 700 টাকা করে।
7। তাদের সুতি কালেকশন দেখতে দেখতে আমার হঠাৎ করে চোখ পড়লো পিছনের দিকে, এবং এখানে দেখতে পেলাম জেন্টস এবং লেডিস কোটগুলো রয়েছে। তো আমি লেডিস কোটগুলো ট্রাই করতে চাইছিলাম, শপের আপুটা আমাকে হেল্প করে দিল। তো প্রথমে আমি ওনাদের পেস্ট কালারে একটা লেডিস কোট ট্রাই করলাম, তবে এটা আমি হাতে ঢোকানোর পর দেখলাম যে এটা আমার সাইজের নয়। এখানে আপনার বিভিন্ন সাইজ অ্যাভেলেবল রয়েছে। লেডিস কোটগুলো রয়েছে 3টা কালারের, এবং এইগুলো রয়েছে 32 সাইজ থেকে শুরু, ওপর দিকে আপনার 42, 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাচ্ছেন ওনাদের কাছে। আর এগুলোর দাম থাকবে খুবই সাধ্যের মধ্যে এবং অনেক বেশি স্মার্ট লুক দিবে আপনাকে। প্রাইস কত?
1500 টাকা আপু।
1500। আর এই আচ্ছা
এগুলো 1500 টাকা। কোয়ালিটি ভালো হবে, কাপড় ভালো হবে।
আচ্ছা ঠিক আছে। যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন তারা এক নজরে তাদের ভিজিটিং কার্ডটা একটু দেখে নিতে পারেন। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া রয়েছে।
প্রাইস কেমন থাকবে? প্রাইস কত থাকবে?
3000 টাকা।
3000।
এগুলো দিলে পেস্টিজ থাকবে, এগুলো তুমি পরবা।
পেস্ট থাকবে না আমার। আপু রেডিমেড নাই?
হ্যাঁ, আমাদের সবগুলো আনস্টিচ।
আপনি ওয়ান পিস হবে?
হ্যাঁ হবে।
ওয়ান পিস দেখান তো।
আমাদের সবগুলো আপু বেক্সির মধ্যে।
সমস্যা নাই।
এই শাড়ির প্রাইস কেমন থাকবে?
3500 টাকা।
3500। এটার সঙ্গে কি ব্লাউজ পিস আছে?
না না, এটা pride cotton sari.
Pride cotton sari.
এখানে আছে আপু, দেখাইতে হবে। আপনি দাঁড়ান, আমি এটা হাতা হবে।
এটা কি বের করেন? এটা দেখছি, ওইটা বের করেন।
হাতা দেখে আপনার জামা দেখা শেষ?
এটা প্রাইস কেমন?
1250 আপু।
কম রাখা যাবে না?
না,
1250।
Fixed price. এই আসো। ওইটা কি থ্রি পিস সাদা?
হ্যাঁ।
ওইটা প্রাইস কেমন?
থ্রি পিস না, এটা টু পিস।
দেখি ওইটা হোয়াইটটা।
সেই আপনার প্রোডাক্টগুলো সবগুলোই খুবই সুন্দর। এইটা প্রাইস কেমন এই চাদরের?
1800 টাকা।
কত?
1800 টাকা।
1800।
ভিউয়ার্স, এই দোকানের কিন্তু ম্যাক্সিমাম কালেকশনগুলোই ছিল ইউটিউবের কালেকশন। তো এগুলো পারচেস করতে হলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। ওনার দোকানের সমস্ত সমস্ত কালেকশনে কিন্তু আমরা দেখেছি, সমস্তগুলোই কিন্তু ইউটিউবের কালেকশন ছিল।
এগুলো আপনাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট?
হ্যাঁ,
শোরুম আছে বাসায় নাকি বাইরে?
বাসায়।
কি কি আছে আপনাদের? এগুলো কি?
এগুলো থ্রি পিস।
এগুলো আপনাদের নিজস্ব করা?
হ্যাঁ, সব যা যা আছে সব নিজস্ব।
এগুলো প্রাইস কেমন থাকবে?
1800।
এটা কি ওয়ান পিস নাকি?
না, এটা থ্রি পিস।
এটা কি? এটা এটা হাতা।
এটা হাতা।
আর গলা কোথায়?
গলা সামনে।
আচ্ছা, ইয়া করছেন অ্যাপ্লিক না ব্লক? আচ্ছা, এগুলো নিজস্ব করা। আর এর সঙ্গে আপনারা ভয়েলের পায়জামার কাপড় রাখছেন। এটা প্রাইস থাকতেছে কত?
1800।
শাড়ি কত করে?
শাড়ি 2000।
2000। এটা আঁচল, আঁচলে তো হেভি কাজ। আর এই যে ঝুল,
তাদের এই সুন্দর সুন্দর কালেকশন যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা ভিজিটিং কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন শ্যামল বাংলা ক্রাফটস থেকে।
এটার প্রাইস কেমন?
এটাও 1800। এটা টু পিস তো পাজামাটা নিয়ে আসার কথা মনে নাই, তো একটু কম দেওয়া যাবে, 1500।
আচ্ছা,
এগুলো সব আমাদের হাতের তৈরি।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা 650।
650। এটার প্রাইস কেমন থাকবে?
এটাও 650।
650।
হুম।
না না, এগুলো কত কিউট লাগতেছে তো বেশ। এগুলো আপনারা নিজেরাই মেক করছেন? আপনাদের কি পেজে অনলাইনে বিক্রি করেন নাকি শোরুম আছে?
হ্যাঁ, অনলাইনও আছে।
আবার শোরুম আছে বাসায়?
না, বাসাতে, হ্যাঁ, বাসাতে দেখে নেওয়ার অপশন আছে। এই যে আমাদের কার্ড।
আচ্ছা
আপু, ওগুলো 550 নিলে 450 করতে পারবো।
আচ্ছা,
এই বাচ্চাদের জুতা এগুলো 400 করা যাবে।
এগুলো কত করে?
ওটা আপু 90 জোড়া।
জোড়া।
আর ব্যান্ড গুলা কত করে? ব্যান্ড 150 নিলে কিছু কম করা যাবে।
কুরুশ দিয়ে বানাইছে, গোলাপ বানাইয়ে পুঁতি দিয়ে বসাইছে।
এগুলো চুড়ি কত করে? কত? আর এই ছোট চুড়িগুলা?
এইগুলো শুধু এইগুলোর দামটা একটু আলাদা, আর বাকি সবগুলো
এগুলো সব 80। আর এইগুলো কত?
এগুলো 60 টাকা করে।
এগুলো কত করে
এটা 40 টাকা, 50 টাকা, 30 টাকা, 150 টাকা Per piece.
পার পিস?
আর এটা 150 টাকা, 300 টাকা, 400 টাকা।
150, 300 আর এটা 400।
এই শাড়িগুলোর প্রাইস কেমন?
এটা 750।
750 করে। কাপ্তান দেখান, এটা কি রকম করে পরতে হয়?
এই যে বেল্ট খুলে
তাঁতের কাপড়ের তৈরি এই কাপ্তানটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছিল, তাই আমি এটাকে ট্রাই করতে আর বাদ রাখলাম না। সো আমি তাদের শপের মধ্যে ঢুকে এই কাপ্তানটা একটু গায়ে দিয়ে ধরে ট্রাই করলাম। তো ভিউয়ার্স, এই কাপ্তানটা পরে আমাকে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ওনাদের ঠিকানা অবশ্যই আমি দিয়ে দিব।
এই যে ব্লকের খুব সুন্দর প্যান্ট, মাত্র 700 টাকা করে মেয়েদের পরার জন্য।
এই প্যান্ট হচ্ছে 700।
জি,
আর এটা কি মাফলার?
এটা মাফলার, বাচ্চাদের মাফলার বা যারা স্টাইল করতে চায় তাদেরও চলবে।
এটা প্রাইস 200।
এটা 200।
এটা কি?
এটা হচ্ছে ফুলের টব রাখার জন্য, ইনডোর প্লান্ট যেটা বলা।
ও আচ্ছা, এর প্রাইস
এইটার প্রাইস কত রে?
650।
650।
আচ্ছা, এটার প্রাইস কত?
1200।
1200।
এগুলো হাতে বোনা, আমাদের মেয়েদের হাতে বোনা, খুবই সুন্দর কাশ্মীরি উল দিয়ে করা, আর একদম কুশি কাটা দিয়ে বাড়িতে নিজেদের বোনা এটা।
মেয়েদের। আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন, খুবই সুন্দর।
যদি কেউ অনলাইন নিতে চায় কিভাবে দিবেন?
আমার কার্ড আছে, আমার ইয়ে আছে, আতিয়া বুটিক নামে আমার পেজ আছে।
কার্ডটা দেখি। এই মিনি ব্যাগগুলো কত করে?
200 টাকা।
200। আর এই বাচ্চাদের এই জুতাগুলা?
এগুলো 300 টাকা, আর এইটা শুধু 200 টাকা, আর এগুলো সব 300 টাকা।
ও আচ্ছা। আর এই টুপি কত?
টুপি 250।
টুপি 250। আর এই গলাগুলো কত করে সেল দিচ্ছে?
এই গলাগুলো 200, আর এই গলাগুলো 180।
এগুলো 180।
এটা কোরআনের কভার, এটা 300।
এটা কি?
কোরআনের কভার।
ও আচ্ছা, কোরআনের কাভার, এটা 300। তো অনেক সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। এটা কত? এটা হচ্ছে আপনার টিস্যু বক্স, এটা সেট, টিস্যু বক্সের সেট।
এটা সেট আপু, এটা 1500।
এটা কত বললেন?
1500।
1500 টাকা। প্রিয় দর্শক, তার হাতে তৈরি বোনা এই কালেকশনগুলো যারা কালেক্ট করতে চাচ্ছেন অনলাইনে, তারা অবশ্যই এই নাম্বারটিতে যোগাযোগ করতে ভুলবেন না। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা স্টলে গিয়েছি এবং তাদের কালেকশন দেখেছি, তাদের সাথে কথা বলেছি এবং তাদের দাম সম্পর্কে ধারণা নিয়েছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। প্রোডাক্টগুলো প্রায় কিন্তু সেম ছিল প্রত্যেকটা দোকানে, কিন্তু ডিজাইনের মধ্যে কিছু কম বেশি ছিল, কারণ এগুলো হাতে তৈরি জিনিস, সেহেতু এক একজনেরটা এক এক রকম ছিল। দেখি কি এটা?
কুশন কভার, এগুলো কত করে? 500। আচ্ছা আপু, কুশন কভার এটা কত?
কুসুম কভার, মানে কুসুম ফিল্টার ম্যাট এটা কিন্তু।
ফিল্টার ম্যাট, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, এটার প্রাইস আপনার হচ্ছে 1500।
1500। এগুলো কি আপনার নিজস্ব হাতে তৈরি? গলা কেমন? গলাতে কাজ নাই, পিঠের পিছনে কাজ আছে। এটা ওয়ান পিস নাকি? প্রাইস কেমন থাকবে? কত? 800। এগুলো শাড়ি কত? অ্যাপ্লিকের শাড়ি
3000।
3000।
চাদর হবে, থ্রি পিস হবে, হুডি হবে, ডিমের কাছে
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম থাকবে?
এগুলো 750 জয়পুরি।
750।
আর
আপনার পিছনের গুলা?
পেছনে এগুলো বিভিন্ন রেটের আছে, 1250 আছে, 550 আছে।
ও আচ্ছা।
আর এই পাশে ওয়ান পিস গুলো 500 রেটের থাকতেছি কম যাতে।
আর আপনার শোরুম আছে কি নাকি?
হ্যাঁ, আমার বাসায় শোরুম আছে, মুক্তা ফ্যাশন হাউস, কাটাপাড়া।
আচ্ছা আচ্ছা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।
বিসিক উদ্যোক্তা মেলার পোশাক শিল্প সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার আমি চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম সম্পর্কে একটা আইডিয়া নিতে পেরেছেন যে কোন জিনিসের দাম কতটা রাখলে আপনাদেরও একটা লাভজনকের অংশ থাকে এবং গ্রাহকদেরও একটা আস্থার ভরসার একটা জায়গা থাকে, তারাও পারচেস করতে পারবে এবং আপনিও সেল দিতে পারবেন। এইরকম একটা নির্দিষ্ট দামের মধ্যে থাকতে হবে, মানে দামের একটা সীমাবদ্ধতা থাকতে হবে। এবং যারা পুরাতন উদ্যোক্তা তারা ঠিক কতটা দাম নিচ্ছে প্রত্যেকটা জিনিসের উপরে, এই একটা সম্পর্কে আপনাদের আইডিয়া এসেছে ইনশাল্লাহ, আমি আশা করি আমার ভিডিওটা দেখে। আর যারা বগুড়াবাসী এখন পর্যন্ত বিসিক উদ্যোক্তা মেলা আসেননি তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর মাত্র 2 দিন থাকবে মেলাটি। সো আপনারা চলে এসে কিন্তু আপনাদের পছন্দের সে পণ্যটি পারচেস করতে পারবেন। 2 দিনের মধ্যে আপনাদেরকে আসতে হবে। আমরা চাইলেই কিন্তু এইভাবে আমাদের হস্তশিল্পগুলো যত্ন সহকারে ধরে রাখতে পারবো এবং ধারণ করতে পারবো। নিজেদের হাতের কাজের মেধাশক্তিকে কাজে লাগিয়ে কিছু হলেও উপার্জন করে বেকারত্ব ঘোচাতে পারবো।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের সেই গুরুত্বপূর্ণ মন্তব্যটি। এবং যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইনে তাদের জন্য ভিজিটিং কার্ডের নাম্বারগুলো একটুখানি খেয়াল করে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। মেলা হচ্ছে বগুড়ায়, তাতে কি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু অনলাইন সার্ভিসটি দিয়ে দিতে পারবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।